নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর তোমাদের সবাইকে জানাই রাখির শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। তো চলো সবাই সবার ভাই বোনদের আজকে রাখি তোমরা পরাও, আনন্দ করো, তোমাদের ভাইরাও যেন ভালো থাকে, তোমরা নিজেরাও যেন ভালো থাকো। আর আজকে আমি এই রাখির দিনে বানিয়ে নেব তালের বড়া। আর এই তালের বড়াটা কিভাবে বানাবো অন্য বছরের থেকে, মানে অন্য দিনের থেকে একটু আলাদাভাবে, আর সেটা আলাদাটা কি ভিডিওর মধ্যেই তোমাদের বলে দিচ্ছি। তো তার জন্য দেখো সবার প্রথমে কিন্তু আমি তালটাকে ধুয়ে নিলাম, ধুয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর অনেকে হয়তো তাল ছাড়াতে পারো না, ভাবো কীভাবে ছাড়াবো বুঝতে পারছো না। তো আমি যেই পদ্ধতিতে তালটাকে ছাড়াচ্ছি দেখো, এক সাইড থেকে শুরু করবে যে কোনো, আস্তে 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 করে সেটাকে ছুলে নেবে, মানে বেশি একসাথে ছাড়াতে যাবে না। তো দেখো এই যে তালটাকে কিন্তু আমি জল দিয়ে আগে ভালো করে চটকে নেব। চটকে তালটা কিন্তু বের করে নিয়েছি কিছুটা, বাকিটাকে আবার চিপে নেব, নিয়ে আবার জল দেব। তো এই দেখো যেই তালটাকে আমি বের করে নিয়েছি সেটা কিন্তু আলাদা গামলায় করে নেব, কারণ এই তালের আটিটা যদি এখানে দিই আবার সে মেখেই যাবে। এটাকে আলাদা করে নেব, নিয়ে দেখো একবার তালটাকে বের করে রেখে দিয়েছি, এর মধ্যে কিন্তু আমি আবার আলাদা করে জল দিয়ে আবার চটকে নেব। চটকে কিন্তু আমি আবার তাল বের করে নেব, ভালো করে চটকে নেব, যাতে আরেকটু যেটুকু তাল আছে সেটুকু নিয়ে যাতে আমি বের করতে পারি। তো সেইভাবে আর কীভাবে চটকাবো দেখতেই পাচ্ছ। জানি হাতে চটকানো অনেকে পছন্দ করে না, যদি চাল তাল মানে ছাড়ানোর যদি সেকনি থাকে তোমরা অবশ্যই সেকনি দিয়ে ছাড়িয়ে নেবে। এবার দেখো হাতকে আমরা ঘেন্না করি, আবার হাত ছাড়া কিন্তু আমাদের কিছুই হয় না। হাতের মধ্যে যেই জিনিসটা আছে সেই জিনিসটা কিন্তু কোনো জিনিসে পাবে না। তো যাই হোক তালটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এই তালটাকে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তাল এক জায়গায়। তো এই দেখো ঠিক তালটা দুটো তাল যখন আমি এক জায়গায় করেছি, মানে দুটো তালের যে গ্রেভিটা সেটার থেকে কিন্তু আমি আস্তে আস্তে তালের যে আরও শাঁসগুলো আছে সেটাকেও বের করে নিয়েছি। এবার তোমরা চাইলে মশারি কিংবা গামছা দিয়েও ছেঁকে নিতে পারো। তো এই দেখো আমি তালটা তালটা এবার বলেছিলাম না একটু অন্যরকম আলাদা রকমভাবে করব। তো কীভাবে করব, মিশ্রণগুলো কিন্তু সেই একই জিনিস, আমি উপকরণগুলো কিন্তু সব একই জিনিস দেবো, কিন্তু দেওয়ার মধ্যে পার্থক্যটা কোথায় হবে সেটাই আমি তোমাদের দেখাবো। তো চলো এর মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দেবো এক প্যাকেট মেট্রো ডেয়ারি দুধ। এই দুধটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো এর মধ্যে দেখো পরিমাণ মতো চিনি। তো পরিমাণ বলতে দেখো আমার পরিমাণে এখানে পাঁচশো চিনি আমি দেবো। এবার তোমরা যে মিষ্টি বেশি খাও পাঁচশোর জায়গায় ছশো দিতে পারো, যে কম খাও পাঁচশোর জায়গায় চারশোও দিতে পারো। তো আমি এখানে পাঁচশো চিনি আনা আছে, পুরোটাই কিন্তু দেবো। দিয়ে দেবো দেড়টা নারকেল, মানে একটা একটা ছোটো বলে আরেকটারও হাফ নিয়ে নিয়েছি। তো দেড়টা নারকেল এখানে কোরানো আছে, দেড়টা নারকেলই কিন্তু আমি ধরে দিয়ে দেবো। কেন নারকেল টারকেল না হলে কিন্তু বন্ধুরা সবকটার পরিমাপ এক না হলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো, মানে তাল, দুধ, চিনি, নারকেল, এই চারটে উপকরণকে আমি একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। এই যে আমার এই মিশ্রণটা কিন্তু পুরোপুরিভাবে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে রয়েছে দেখো পাঁচশো গ্রামের ওপরে ময়দা, এখানে প্রায় সাড়ে সাতশো ময়দা। এবার এটা তো মেপে আমার আনা হয়নি, ঘরে ছিল। আর এখানে আছে আড়াইশোর ম সাড়ে তিনশোর মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও আমাদের আর মানে আমরা করে রাখি মাঝে সাঝে বড়া টড়া খাই তো, তো যাই হোক সেখান থেকে না হয়েছে, তো আইডিয়া করলাম, দেখলাম সাড়ে তিনশোর মতো রয়েছে। আর দিয়ে দেবো এখানে আড়াইশো গ্রামের এক প্যাকেট সুজি, দিয়ে দেবো আটা দু বাটি, দু বাটি মানে পাঁচশোর মতো আর কি। তো এবার এটাকে আমি মাখাবো, আর কীভাবে মাখাবো সেটাই তোমরা দেখো। আমি বলেছিলাম না একটু আলাদা রকমভাবে, তো আলাদা দেখো মাখানো কিন্তু অনেক রকম আছে। কেউ মাখাতে গিয়ে বলে গুটি গুটি হয়ে যায়, শক্ত হয়ে যায়, নরম হয়ে যায়। তো এই যে আমি মাখাবো এর মধ্যে কিন্তু এক ফোঁটাও গুটি গুটি থাকবে না। আর কীভাবে মাখাবো দেখো, এক সাইড থেকে নিচ্ছি আর অল্প অল্প করে আরেকটু টানছি, এক সাইড থেকে নিচ্ছি অল্প অল্প করে আরেকটু টানছি। এটাকে কিন্তু আমি একসাথে পুরো মাখিয়ে নিচ্ছি না, কারণ একসাথে মাখিয়ে নিলে গোটা গোটা ধরে যাবে, ময়দা টয়দাগুলো সব এক জায়গায় হয়ে। তো এটাকে আমি অল্প অল্প করে এইভাবে সুন্দর করে কিন্তু আমি মেখে নেবো। আর এটা মাখতে খুব একটা টাইম লাগবে না। তো দেখো আমি মাখিয়ে কিন্তু রেখে দিয়েছি মোটামুটি কুড়ি মিনিটের মতো। কুড়ি মিনিটের মতো মাখানোর পর আমি এদিকে কড়াই দেখো বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে।
তো কড়াইয়ে গরম হওয়ার পর তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই দেখো বড়াগুলো আমি দেওয়া শুরু করে দিয়েছি। আর এটাকে আমি বলেছিলাম যে অন্যরকম করবো, অন্যরকম বলতে যেমন অন্য সময় বড়া করি যেগুলো মানে শক্ত শক্ত হয়, মানে শক্ত পুর আর কি, যেটা আমি সাথে সাথে করে ভেজে দিই, কিন্তু এটাকে আমি অনেকক্ষণ রেখেছি এটা একটু নরম করার জন্য। আর নরম করাতে দেখো বড়াগুলো কিন্তু একদম পাতলা লুচির মতো হয়ে ফুলে যাচ্ছে, মালপোয়ার মতো। আর এটা কিন্তু খেতে খুব টেস্ট হবে, নরম হবে, মানে বেশ তাল তালের যে বড়ার সেটা একটু আলাদা রকম ফ্লেভারটা আসবে। তার কারণ এটাকে আমি একদম পাতলা করে গুলে তারপরে মানে গুলি তো নেই, পাতলা করে মানে রেখে দিয়েছি এমনভাবে যাতে এটা পুরো নরম হয়। তো এই বড়াগুলো কিন্তু নরম হবে, অনেকেই শক্ত পছন্দ করে না, তোমরা যদি চাও শক্ত খেতে পারো, কিন্তু আমি এটা নরম বানাবো বলেই কিন্তু আমি এটাকে রেখে দিয়েছি কুড়ি মিনিট। আর এই দেখো এইদিকে বড়াগুলো কিন্তু আমার ভাজা প্রায় হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু তোমরা গোলাটাকে ফাটিয়ে নেবে কুড়ি মিনিট রাখার পর। তো এই যে বন্ধুরা আমার বড়াগুলো রেডি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে কিন্তু আমার আগে ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমি ঠিকমতো ভিডিও দিচ্ছি না, তাও তোমরা আমার পাশে আছো।
একই।